বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন পর ভিডিওতে এলাম এবং দেখতে পাচ্ছেন যে আমাদের এলাকা পানি এলাকা, বৃষ্টি বন্যা হয়ে মনে করেন ঘর বাড়ি ভেঙে ছারখার হয়ে গেছে। এই হিসাবে আমাদের এলাকা অনেক ভালো আছে, কারণ আমাদের এলাকা এখনও পানি সেরকমভাবে হয়নি। এই যে হয়েছে, ইতিমধ্যে পানি ছিল আপনার প্রায় দুই তিন হাত পানি কমে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন চারিদিকে কত সুন্দর সবুজ জিনিস দেখা যাচ্ছে। এই যে দেখুন, এই যে দুইজন ছাত্র স্কুল থেকে আইছে, এই যে একজন, এই যে একজন মুখ ঢেকে দেখছে, আর ওই যে দেখেন একজন কাজ করতেছে, এই একজন, এই আমার এক ভাই খুব কষ্ট করে কাঠ ফাড়তেছে, দেখতে পাচ্ছেন। দেন গ্রাম অঞ্চলের মানুষ নিজের কাজ নিজে করে খায়। এই যে আমার এক ভাই, কি হয়েছে? ও বুঝতে গেছে। ছোট ফুলাফান, তোমরা কি কইতে লাগছো? কও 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 কও, হাসি কি দাও?
এই কনস্টেবল নাকি আমার দাও, এই কনস্টেবল। তাও ওদিক সবাইও না।
যে কাকার চা বানানোর স্টাইল ভালো।
একটা নাটা বাড়ি দিয়ে খাবে। ওদিকে একটু ফেরো, লুঙ্গি জ্বালা দিয়ে বসো।
ও আমি দেখিনি। এই যে এই যে এই যে তোমার ছবি উঠে কি? তোমার ছবি উঠে কি? ও।